হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব। করছি শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক নাম্বার কুড়ি। ত্যক্তা কর্ম ফল সঙ্গ নিত্য তৃপ্ত নিরাশ্রয় কর্মণ্যভিপবৃত্তপি নৈব কিঞ্চিত করতি স। ত্যক্তা মানে ত্যাগ করে, কর্মফলা সঙ্গম কর্মফলের আসক্তি, নিত্য মানে সর্বদা, তৃপ্ত পরিতৃপ্ত, নিরাশ্রয় আশ্রয় শূন্য, কর্মণি কর্মে, অভিপবিত্র পূর্ণরূপে পবিত্র, অপি সত্ত্বেও, ন মানে না, এব মানে অবশ্যই, কিঞ্চিত মানে কিছুই, করতি করেন, স মানে তিনি। অনুবাদ: কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত থেকে এবং আশ্রয়ের অপেক্ষা রহিত হয়ে তিনি সব রকম কর্মে নিযুক্ত হওয়া সত্ত্বেও কর্মফলের আশায় কোনো কিছুই করেন না। তাৎপর্য: কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে শ্রীকৃষ্ণের সন্তোষ বিধানের জন্য সব রকম কর্ম করার মাধ্যমে কেবল কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করা যায়। কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করেছেন যে ভক্ত, তিনি বিশুদ্ধ ভগবত প্রেমের দ্বারা উদ্বুদ্ধ হয়ে কর্ম করেন, তাই তার কোনো রকম কর্মফলের প্রতি আগ্রহ থাকে না। তিনি এমনকি তার ব্যক্তিগত জীবন ধারণের ব্যাপারেও নিস্পৃহ থাকেন, কেননা তিনি সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণের উপর নির্ভরশীল। তিনি কিছুই গ্রহণ বা সঞ্চয় করতে চান না, কিংবা যা কিছু তিনি লাভ করেছেন সেই সবও সুরক্ষিত করতে চান না। তার সাধ্য অনুসারে সর্বতোভাবে তিনি তার কর্তব্য পালন করেন এবং সব কিছুর জন্য কৃষ্ণের উপর নির্ভর করেন। এই ধরনের নিরাসক্ত কৃষ্ণ ভক্ত ভালো ও মন্দ সব রকম কর্মফল থেকে মুক্ত, যেন তিনি কোনো কিছুই করছেন না। এটি অকর্ম, অর্থাৎ ফলহীন কর্মের লক্ষণ। তাই কৃষ্ণ ভাবনা রহিত যে সমস্ত কর্ম, সেই সবই জীবকে কর্মফলের বন্ধনে আবদ্ধ করে রাখে।
আর সেটি প্রকৃত বিকর্ম, যে সম্বন্ধে পূর্বেই বলা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।